বছর দুয়েক আগে গুজরাট টাইটান্সের বোলার ইয়াশ দয়ালকে পাঁচটি ছক্কা মেরে রাতারাতি আলোচনায় উঠে এসেছিলেন রিঙ্কু সিং। এরপর কেকেআরের অবিচ্ছেদ্য এক অংশ হয়ে উঠেছেন তিনি। সেই পাঁচটি ছক্কা পাকাপাকিভাবে জায়গা পেল রিঙ্কু সিংয়ের হাতে। পাঁচ ছক্কার কথা মাথায় রেখে একটি বিশেষ ধরনের ট্যাটু করিয়েছেন তিনি। গত সেপ্টেম্বরে ট্যাটুটি করিয়েছেন রিঙ্কু। একটি বৃত্তের মধ্যে লেখা গডস প্ল্যান বা সৃষ্টিকর্তার পরিকল্পনা। সেই বৃত্তের চারপাশে সূর্যের রশ্মির মতো রেখা ছড়িয়ে আছে। তার মধ্যে পাঁচটি রেখার শেষ প্রান্তে ছোট করে বৃত্ত আঁকা হয়েছে। সেই পাঁচ দিকেই পাঁচটি ছয় মেরেছিলেন রিঙ্কু সিং। রবিবার বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ শুরু, তার আগে বোর্ডের পোস্ট করা এক ভিডিওতে রিঙ্কু সিং বলেছেন, আমি বারবার সৃষ্টিকর্তার পরিকল্পনার কথা বলতে থাকি, সেটা মাথায় রেখে ট্যাটুর নকশা করিয়েছি। বেশ কয়েক সপ্তাহ হয়ে গেল একটা বৃত্তের মধ্যে গডস প্ল্যান কথাটা লেখা। সেই বৃত্তটা সূর্যের অনুকরণে তৈরি। মূলত আইপিএলে যে পাঁচটা ছয় মেরেছিলেন সেটা তুলে ধরতেই এই ট্যাটু করিয়েছেন। রিঙ্কু বলেন, ওই ঘটনা আমার জীবন বদলে দিয়েছিল, তাই তো ট্যাটুতে বিষয়টা রাখতে চেয়েছি।